এই ছবিটা একটু দেখেন। এই ছবিটা পোস্ট করেছে শিশু চিকিৎসক ডাক্তার ডাক্তার মাহফুজার রহমান বাদল। তিনি চেম্বার করেন ভাই ভাই ডায়াগনস্টিক সেন্টার, পীরগাছা, রংপুর। তো এই চিকিৎসক বা এই ডাক্তার একটা পোস্ট করেছিলেন, একটা ছবি পোস্ট করেছেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এরকম আমার আপনারও কিন্তু হতে পারে। এই যে এই ব্যক্তির মতো হুবাহুব আমার আপনার হতে পারে, যদি আমি আপনি এই যে দেখেন তিনি কি লিখলো, একটা ভুল ওষুধ বানিয়ে দিতে পারে ভয়ঙ্কর রোগী, ঔষধ কখনো নিজে থেকে খাবেন না। দেখতে পাচ্ছেন তিনি ছবির সতর্ক বার্তা দিয়েছেন। তিনি কিছু ওষুধের নাম লিখেছেন, খাওয়ার পর ভয়ঙ্কর ড্রাগ রিয়াকশন, ডাক্তার ছাড়া ওষুধ মানে বিপদ। এই পোস্ট শেয়ার করুন যেন অন্যরা বাঁচে। তো আপনিও শেয়ার করতে পারেন। দেখেন একটা কথা আপনাদেরকে আমি বলি, এই ব্যক্তির শরীরের যে চামড়া দেখতে পাচ্ছেন বা স্কিন দেখতে পাচ্ছেন সেটা আসলে স্বাভাবিক না। দেখতে পাচ্ছেন পুরা কেমন যেন একটু হয়ে গেছে, হ্যাঁ, পুরা শরীরে দাঁতের মতো, তারপর ভয়ঙ্কর একটা বিষয় লাগতেছে। একটা একজন মানুষ যে নর্মাল একজন মানুষ, একটা স্কিন আপনার চামড়ার দিকে তাকান, আবার এই ব্যক্তির পিঠের এই চামড়ার দিকে তাকান, পুরো বডিতে মনে হয় একই অবস্থা। দেখেন একজন ফার্মাসিস্ট, আপনার যখন কোনো রোগ হলো, আপনার যখন কোনো সমস্যা হলো, আপনার শরীরটা যখন অস্বাভাবিক মনে হয়, তখন আপনি কি করেন, একজন ফার্মাসিস্টের কাছে যান, যা বলেন যে আমার এই সমস্যা। একজন ফার্মাসিস্ট কখনো কিন্তু জানে না যে আপনাকে আসলে কোন ওষুধটা দিতে হবে। একজন ফার্মাসিস্ট শুধুমাত্র এতটুকু জানে যে আপনার গায়ে জ্বর হয়েছে, আপনার একটা আপনার কাশি হয়েছে, আপনার স্বাস্থ্য খারাপ লাগতেছে, দুর্বল লাগতেছে। একজন ফার্মাসিস্ট শুধু জানবে জ্বরের ওষুধ এটা, শরীর যদি দুর্বল লাগে তাহলে এটার জন্য ওষুধ হচ্ছে এটা, কাশির ওষুধ হচ্ছে এটা, অ্যালার্জির ওষুধ হচ্ছে এটা। জাস্ট জানে যে এটা হচ্ছে অ্যালার্জির ওষুধ। তো অ্যালার্জির ওষুধ আসলে অনেক গ্রুপের আছে, অনেক মাত্রার আছে, টেন এমজি আছে, দশ এমজি আছে, পঞ্চাশ এমজি আছে, একশো এমজি আছে। এখন আসলে আপনার বডির সাথে কোনটা ম্যাচ, আপনার বডিতে কোন ওষুধ দিতে হবে, একজন ফার্মাসিস্ট জানে এই অ্যান্টিবায়োটিকটা হচ্ছে এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, কিন্তু আপনার জন্য আসলে কোন অ্যান্টিবায়োটিকটা দিতে হবে, আপনার জন্য কত পাওয়ার দিতে হবে, কোন গ্রুপের অ্যান্টিবায়োটিক দিতে হবে, আপনার জন্য কোন অ্যান্টিবায়োটিকটা দিতে হবে, সেটা কিন্তু একজন ফার্মাসিস্ট জানে না। ফার্মাসিস্ট শুধুমাত্র জানে যে ওষুধটা এই ব্যাকটেরিয়ার জন্য কাজ করে, কিন্তু আপনার জন্য কোনটা দিতে হবে সেটা কিন্তু জানে না। তো আপনি কি করেন, ফার্মাসিস্টের কাছে চলে যান, একজন ফার্মাসিতে চলে যান। তো তিনি কোম্পানি যেভাবে বুঝিয়ে দিয়েছে তাকে যেটা এই রোগের কাজ করে, এই রোগের কাজ করে।
তো তিনি ঠিক সেম টু সেম ভাবে আপনাকে সেই ওষুধটা দিয়ে দেয়, আপনার সাথে বডির সাথে ম্যাচ হয় না, তখন শুরু হয় রিয়াকশন। আর এই রিয়াকশনটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। এই ভুল কখনোই করতে যাবেন না। আপনার অসুখ হোক সাধারণ বা গুরুতর, একজন এমবিবিএস, একজন আপনার যেই রোগ সেই রোগের বিশেষজ্ঞ একজন ডাক্তারের সাথে যোগাযোগ করবে, যোগাযোগ করে তারপর ওষুধ সেবন করবে।